খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, জেনারেটিভ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই দ্রুত বিকশিত হচ্ছে, কিন্তু পূর্ব অ্যাংলিয়া বিশ্ববিদ্যালয়ের একটা নতুন গবেষণায় সতর্ক করা হয়েছে যে এটি জনসাধারণের আস্থা এবং গণতান্ত্রিক মূল্যবোধের জন্য লুকোনো ঝুঁকি তৈরি করতে পারে। ব্রাজিলের গেটুলিও ভার্গাস ফাউন্ডেশন এবং ইন্সপারের গবেষকদের সহযোগিতায় পরিচালিত এই গবেষণায় দেখা গেছে যে চ্যাট জিপিটি টেক্সট এবং ইমেজ উভয় ক্ষেত্রেই রাজনৈতিক পক্ষপাত প্রদর্শন করে, যা বামপন্থী দৃষ্টিভঙ্গির পক্ষে। এটি এআই ডিজাইনে ন্যায্যতা এবং জবাবদিহিতা নিয়ে উদ্বেগ প্রকাশ সামনে নিয়ে আসে। গবেষকরা আবিষ্কার করেছেন যে চ্যাট জিপিটি প্রায়শই মূলধারার রক্ষণশীল দৃষ্টিভঙ্গির সাথে জড়িত হওয়া এড়িয়ে চলে এবং সহজেই বামপন্থী বিষয়বস্তু তৈরি করে। আদর্শিক প্রতিনিধিত্বের এই ভারসাম্যহীনতা জনসাধারণের আন্দোলনকে বা আলোচনাকে বিকৃতি করতে পারে এবং সামাজিক বিভাজনকে আরও গভীর করতে পারে। ইউএইর নরউইচ বিজনেস স্কুলের অ্যাকাউন্টিং বিভাগের প্রভাষক doctor Fabio Metoki Assessing Political Bias and Value Misalignment in Generative Artificial Intelligence শীর্ষক গবেষণাপত্রের প্রধান গবেষক, যা চারই ফেব্রুয়ারি Journal of Economic Behaviour and অর্গানাইজেশনে প্রকাশিত হয়েছে। ডক্টর মেটোকি বলেন, আমাদের অনুসন্ধান থেকে বোঝা যায় যে জেনারেটিভ এআই টুলগুলি নিরপেক্ষ নয়, তারা এমন পক্ষপাত প্রতিফলিত করে যা কাঙ্ক্ষিত নয় এমন উপায়, ধারণা এবং নীতিগুলিকে রূপ দিতে পারে। যেহেতু এআই সাংবাদিকতা, শিক্ষা এবং নীতি নির্ধারণের একটি অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে, তাই গবেষণাটি সামাজিক মূল্যবোধ এবং গণতন্ত্রের নীতির সাথে সামঞ্জস্য নিশ্চিত করার জন্য স্বচ্ছতা এবং নিয়ন্ত্রক সুরক্ষা ব্যবস্থা গ্রহণের আহ্বান করা হয়েছে। চ্যাট জিপিটির মতো জেনারেটিভ এআই সিস্টেমগুলি বিভিন্ন ক্ষেত্রে তথ্য তৈরি, ব্যবহার, ব্যাখ্যা এবং বিতরণকে বা বিতরণের পদ্ধতিকে নতুন আকার দিচ্ছে। আর এই সরঞ্জামগুলি যদিও উদ্ভাবনী, তবুও আদর্শিক পক্ষপাতকে কিন্তু আরও বাড়িয়ে তোলার এবং সামাজিক মূল্যবোধগুলিকে বিভিন্নভাবে প্রভাবিত করার ঝুঁকি রাখছে, যা সম্পূর্ণরূপে বোঝা বা নিয়ন্ত্রিত করা সম্ভব নয়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।